আসসালামু আলাইকুম, স্বাগতম সকলকে Logical Math's World, আমি শাকিল। তো এই পর্বে আমরা বীজগণিতীয় ভগ্নাংশ অনুশীলনী পাঁচ পয়েন্ট দুই এর তোমাদের চোদ্দ নাম্বার যে ভাগ করো, এই টপিকটা আমরা এই ক্লাসে শিখব, ঠিক আছে? তো পূর্বের ক্লাসে আমি হচ্ছে গুণ করো এই টপিকটা একদম বেসিক থেকে অনুশীলনী সবগুলো ম্যাথ সলভ করে দিয়েছি। তো তোমরা যদি ওই ক্লাসটা মিস করে থাকো তাহলে প্লে লিস্ট চেক করলেই তোমরা পূর্বের দুইটি ক্লাস পেয়ে যাবে। তো চলো আজকে আমরা ভগ্নাংশের ভাগ এই টপিকটা শুরু করি। দেখো তোমাদের অনুশীলনীর চোদ্দ নম্বর ভাগ করো প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা। তাহলে আমাদের ক নাম্বার এখানে কিন্তু দুইটা রাশি দেওয়া আছে, প্রথম রাশি দ্বিতীয় রাশি। তো আমরা কি করব, ভাগ করব। তাহলে কমার পরিবর্তে যখন আমরা সমাধান করব তাহলে এখানে ভাগ চিহ্ন দিয়ে নিব, ঠিক আছে? আচ্ছা, তো এরপর আমাদের যে কাজটা করতে হবে তাহলে আমাদের প্রথম যে ভগ্নাংশটা আছে সেটাকে আমরা লিখব। তো এখন দেখো এই যে ভাগ চিহ্ন থাকে না, এই দ্বিতীয় পদটাকে এই ভাগ চিহ্নকে আমাদের গুণ চিহ্ন দিতে হবে। কি করব, জাস্ট আমরা এখানে গুণ চিহ্ন দিব। তাহলে দেখো এখানে ভাগ ছিল, আমরা গুণ চিহ্ন দিলাম, তাহলে এর পরবর্তী যে ভগ্নাংশটা থাকবে সেটা কি হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। কি হবে, হরটা লব হয়ে যাবে। যেমন আগে হর ছিল আমাদের ফিফটিন জেড এক্স, তাহলে এটা লব হয়ে যাবে এবং লবটা হর হয়ে যাবে, কত হবে, ফোর ওয়াই স্কোয়ার, ঠিক আছে? তাহলে আমাদের যখন আমরা ভগ্নাংশের ভাগ করব তাহলে ভাগ চিহ্নটাকে আমরা গুণ চিহ্ন দিব। এর পরবর্তীতে আমাদের যে ভগ্নাংশটি থাকবে সেটা তার লব এবং হর চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এই যে দেখো এটা হর ছিল লব হয়ে গেছে, এটা লব ছিল হর হয়ে গেছে। তো এখন আমরা কি করব, তুমি চাইলে এই দুইটা একসাথেও লিখতে পারো। লঘিষ্ঠকরণ যখন আমরা গুণ করেছিলাম তখন দেখেছিলাম যে লঘিষ্ঠকরণ কিভাবে করতে হয়। তো এখানে দেখো সাংখ্যিক সহগ টু দ্বারা তুমি ফিফটিনকে ভাগ করতে পারবা না, থ্রি দ্বারা ফোরকে কি নিঃশেষে ভাগ করা যায়, যায় না। তাহলে আমরা কি করব, থ্রি ইন্টু ফিফটিন আমরা যদি এটা গুণ করি তাহলে three into fourteen forty five, x square x তুমি যদি গুণ করো এক্স কিউব, এখানে কি আছে জেড, ঠিক আছে? আচ্ছা, এখন টু ইন্টু ফোর তুমি যদি গুণ করো তাহলে টু ইন্টু ফোর কত, এইট, এ ওয়াই স্কোয়ার আছে এ ওয়াই স্কোয়ার। তাহলে এই ক নাম্বারে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তোমাদের পরবর্তী অঙ্ক খ নাম্বার। তো এখানেও আমাদের দুইটা রাশি দেওয়া আছে বা ভগ্নাংশ। তো আমাদের প্রথম রাশিকে এই দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা যখন সমাধান করব তাহলে কমার পরিবর্তে আমরা এখানে ভাগ চিহ্ন দিয়ে নিব। ওকে, তোমরা যখন সমাধান করবে সরাসরি এভাবে লিখবা। তো এখন আমাদের যে কাজ হচ্ছে তাহলে প্রথম ভগ্নাংশ যেভাবে আছে ঠিক সেভাবেই থাকবে, ফোর সি স্কোয়ার। তো ভাগ চিহ্নটাকে আমরা কি দিব, গুণ চিহ্ন দিব। তাহলে এই পরবর্তী ভগ্নাংশটা কি চেঞ্জ হয়ে যাবে, তাই না? আচ্ছা, তাহলে থ্রি সি কিউব উপরে চলে যাবে আর সিক্সটিন এ কিউব বি, এটা নিচে চলে আসবে, ঠিক আছে। আমাদের এখানে যে সাংখ্যিক সহগগুলো আছে, এই নাইন দ্বারা সিক্সটিনকে কি তুমি ভাগ করতে পারবা? না। ফোর দ্বারা থ্রিকে তাহলে করা যায় না। তাহলে আমরা এখন কি করব, জাস্ট লবগুলা গুণ করব এবং হরগুলা গুণ করব। তাহলে দেখো nine into three, three into nine কত? Twenty seven. ওকে, আচ্ছা এখানে দেখো এ স্কোয়ার, এখানে এ কিউব, তাহলে এই এ স্কোয়ারটা কাটা যাবে, তাহলে নিচে একটা এ থাকবে। আচ্ছা পরে লিখতেছি। এখন দেখো বি স্কোয়ার, এখানে বি আছে, তাহলে এই বি স্কোয়ারকে বি দ্বারা ভাগ করলে বি পাবা। এখন দেখো সি স্কোয়ার, এখানে আছে কি সি কিউব, তাহলে তুমি উপরে কি থাকবে? সি থাকবে একটা। ওকে, আচ্ছা তাহলে ফোর ইন্টু সিক্সটিন কত বলো তো? Sixty four. এখন দেখো এই সি স্কোয়ার কিন্তু তুমি কেটে দিয়েছ এবং এ কিউব দ্বারা এ স্কোয়ারকে ভাগ করলে থাকে কি শুধুমাত্র এ। তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। পরবর্তী অঙ্ক আমাদের গ নাম্বার। তো এখানে আমাদের দুইটা রাশি দেওয়া আছে, তাহলে দেখো আমরা যখন সমাধান করব তাহলে ভাগ করলে আমরা কমার পরিবর্তে এখানে ভাগ চিহ্ন দিয়ে নিব। ওকে, তাহলে আমাদের প্রথম ভগ্নাংশ যেটা আছে তাহলে এটা অপরিবর্তিত থাকবে। তাহলে কি দেওয়া আছে বলো? Twenty one A to the power four B to the power four C to the power four divided by four X cube Y cube Z cube. তাহলে ভাগ চিহ্নটাকে যখন আমরা গুণ চিহ্ন দিব তাহলে লব এবং হর চেঞ্জ হয়ে যাবে। তাহলে দেখো হর ছিল টুয়েলভ, এটা কি লব হয়ে যাবে, twelve X Y Z divided by কত? Seven A square B square C square. বুঝতে পারছো? এই যে দেখো হর ছিল লব হয়ে গেছে, লব ছিল হর হয়ে গেছে। কেন? ভাগ চিহ্নটাকে তুমি গুণ চিহ্ন দিয়েছিলা। ওকে, তাহলে এরপর আমাদের যে কাজটা হচ্ছে, তোমরা চাইলে এটাকে একসাথেও লিখতে পারো, তো আমি যদি নাও লিখি তাও কিন্তু হবে। তো ফোর দ্বারা তুমি যদি টুয়েলভকে কাটো তাহলে এখানে কত পাবা? থ্রি পাবা। ওকে, সেভেন দ্বারা তুমি যদি টোয়েন্টি ওয়ানকে কাটো তাহলে এখানে কত পাবা? থ্রি পাবা। তাহলে এখন থ্রি ইন্টু থ্রি গুণ করো, কত আসে? নাইন। ওকে, আচ্ছা তাহলে এখন দেখো A square B square C square A to the power four B to the power four C to the power four. তাহলে উপরে কি থাকবে? তাহলে এ স্কোয়ার থাকবে, বি স্কোয়ার থাকবে এবং সি স্কোয়ার থাকবে। কারণ কি, ভিত্তি যদি একই হয় ভাগের সময় সূচকগুলো বিয়োগ হয়, ফোর ছিল এখানে টু করেছিল, তাই A square B square C square থাকলো। ওকে, এরপরে দেখো নিচে কোনো সাংখ্যিক সহগ নেই, দেখো এক্স ওয়াই জেড আছে এখানে এবং এখানে আছে X cube Y cube Z cube, তাহলে কি একটা করে নিচ থেকে কি কমে যাবে? তাহলে এখানে কি থাকবে বলো তো? X square Y square Z square. বুঝতে পারছো? এই যে দেখো এক্স ওয়াই জেড, এখানে আছে X cube Y cube Z cube. আচ্ছা, তা ভিত্তি যদি কি হয় ভাগের সময় সূচকগুলো কি বিয়োগ হয় না? তো এটা তো সিম্পল বিষয়। ওকে, তাহলে আর কিছু করা যায় না, আমাদের এটাই হচ্ছে অ্যান্সার। তো আমরা এখানে কি করলাম, তো আমাদের দুইটা রাশি দেওয়া ছিল, ভাগ করতে হবে। তো ভাগ চিহ্নটাকে আমরা যখন গুণ দিব পরের অংশটা আমাদের লবটা হর হয়ে যাবে, হরটা লব হয়ে যাবে। এরপরে দেখো আমরা সাংখ্যিক সহগগুলা কি করছি, লঘিষ্ঠকরণ করছি, ভাগ করছি। ফোর দ্বারা টুয়েলভকে ভাগ করছি থ্রি এবং সেভেন দ্বারা টোয়েন্টি ওয়ানকে ভাগ করছি থ্রি। তাহলে থ্রি ইন্টু থ্রি কত, nine. A to the power four, B to the power four, C to the power four ছিল। এটাকে যদি তুমি A square B square C square দ্বারা ভাগ করো তাহলে উপরে থাকবে A square B square C square, নিচে কোনো সাংখ্যিক সহগ নেই। X cube Y cube Z cube, একে যদি এক্স ওয়াই জেড দ্বারা ভাগ করো X square Y square Z square, আর এটাই হচ্ছে অ্যান্সার। এই অঙ্কগুলো খুবই সহজ, তোমরা কিন্তু খুব সহজেই এগুলা পারবা। ওকে, ঘ নম্বর অঙ্ক। তো এখানে আমাদের দেখো কি দেওয়া আছে, X by Y comma X plus Y divided by Y. তো এখানেও কিন্তু আমাদের প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা যখন সমাধানটা শুরু করব তাহলে কমার পরিবর্তে আমরা ভাগ চিহ্ন দিয়ে নিব। ওকে, তাহলে প্রথম ভগ্নাংশ তো আমাদের কোনো চেঞ্জ হয় না, তাহলে এক্স ডিভাইডেড বাই ওয়াই, ভাগটাকে যখন আমরা গুণ চিহ্ন দিব তাহলে এটার হরটা লব হয়ে যাবে এবং ওইটার লবটা আমাদের হর হয়ে যাবে, তাই না? আচ্ছা, এখন দেখো তো এই যে আমাদের ওয়াই এবং ওয়াই কিন্তু কাটা যাচ্ছে ভাগ করলে, তাহলে উপরে শুধুমাত্র থাকবে কি এক্স এবং নিচে থাকবে আমাদের শুধুমাত্র এক্স প্লাস ওয়াই, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদের এটাই কিন্তু ঘ নম্বরের কাঙ্ক্ষিত অ্যান্সার। ও নাম্বার, তো এখানেও কিন্তু আমাদের দুইটা রাশি দেওয়া আছে, A plus B whole square divided by A minus B whole square comma A square minus B square divided by A plus B. তো যখন আমরা সমাধান করব তাহলে কমার পরিবর্তে আমরা এখানে ভাগ চিহ্ন দিয়ে নিব। ওকে, তাহলে এটা আমাদের প্রথম ভগ্নাংশ যেভাবে আছে ঠিক সেভাবেই থাকে, এটা তোমরা জানো। তাহলে A plus B whole square divided by A minus B whole square. তো ভাগ চিহ্নটাকে যখন আমরা গুণ চিহ্ন দেবো তাহলে একইভাবে এই হরটা লব হয়ে যাবে এবং এই লবটা হর হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তো এখন আমরা কি করব, এই যে এখানে কিন্তু আমাদের সূত্র প্রয়োগ করতে হবে। আবার এগুলা চাইলে তুমি A plus B into A plus B আকারেও লিখতে পারবা, সমস্যা নাই। তো এটা যা আছে থাকুক, A plus B whole square divided by হচ্ছে A minus B whole square into দেখো এ প্লাস বি, এটা তো আর কিছু করা যায় না, তাহলে এটাকে আমরা সূত্র প্রয়োগ করব, A square minus B square. সূত্র তুমি জানো যে A plus B into A minus B, এই সূত্র তো আমরা জানি, তাই না? আচ্ছা, তাহলে এখন দেখো এই যে এ প্লাস বি আছে এটাকে তুমি ফার্স্ট ব্র্যাকেট দিতে পারো, A plus B A plus B কিন্তু কাটা যাচ্ছে, ঠিক আছে? তাহলে উপরে আমাদের যে কি থাকবে, A plus B whole square থাকবে, এখন দেখো নিচে কি থাকে, A minus B whole square, এখানে আছে এ মাইনাস বি, তাহলে এর সূচক ওয়ান টু আর এখানে কত ওয়ান, তাহলে কত হবে A minus B whole cube হবে, তাই না? তাহলে A minus B whole cube, কারণ এখানে এর সূচক কত টু আর এখানে কত ওয়ান, তো ভিত্তি যদি কি হয় গুণের সময় সূচকগুলো কী হবে যোগ হবে, এই যে A minus B whole square into A minus B সমান হচ্ছে A minus B whole cube, আর এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে।